আসসালামু আলাইকুম অন্য মঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সামনে অতিথি হিসেবে আছেন সিনিয়র সাংবাদিক জনাব মুস্তফা ফিরোজ জনাব মুস্তফা ফিরোজ আপনাকে স্বাগত জানাচ্ছে জনাব মুস্তফা ফিরোজ আপনি খেয়াল করেছেন যে আহ দেশে যেমন মানে একটা বড় ভূমিকম্পের পর ছোট ছোট তিনটে ভূমিকম্প হলো আমাদের রাজনীতিতেও কিন্তু আমরা নানা ধরনের ভূমিকম্প দেখছি এখন ভূমিকম্প এরকম যে অন্তর্বর্তীকালীন সরকার একটা গণভোটের আয়োজন করেছেন সেই গণভোট নিয়ে কিভাবে আলোচনা হবে গণভোট কিভাবে হবে কি প্রশ্ন থাকবে সেই প্রশ্ন মানুষের মনে কতটুকু আলোড়ন তৈরি করতে পারবে রাজনৈতিক দলগুলো এটাকে কিভাবে মেনে নিচ্ছে এবং রাজনৈতিক দলগুলোর অবস্থান কি হবে গণভোটে তারা কি হাত পক্ষে ক্যাম্পেইন করবে তার দলে কর্মীদের জন্য নাকি না ভোটের জন্য ক্যাম্পেইন করবে এগুলি আলোচনা এবং পাস হওয়ার পর কি হবে এবং নির্বাচন কমিশনের তো কোনো অভিজ্ঞতা নেই কালকে যেটা নির্বাচন কমিশন বলল যে তাদের তো এই ধরনের মানে একই দিনে নির্বাচন এবং গণভোট অনুষ্ঠানের কোন পূর্ব অভিজ্ঞতা নাই অন্য এই টোটাল নির্বাচন কমিশনেরই নাই তারা যে পুরোটা নথি দেখে বুঝবে তাও বুঝতে পারছে না সেখানে এতগুলি যতগুলি বাক্স থাকে ভোটের বাক্স ব্যালেট বক্স এবার তো ডাবল থাকতে হবে কারণ ওটা তো আবার আরেক আলোচনা আরেক ভোট দ্বিগুণ সংখ্যক কাগজ ব্যালট ঢোকানো হবে তো এই পুরো জিনিসটা আপনার কি মনে হয় কি যে আসলে মানে কোন দিকে যাচ্ছে আসলে একটা অসাধারণ দিকে যেতে পারতো কিন্তু মাঝখানে পুরো একটা রাজনীতির চিত্রটা পাল্টে গেছে যার প্রভাব পড়ছে নির্বাচনে এই যে আমি দেখেন আমি অনেক দিন থেকেই এই এই যে সংস্কার তারপরে এই গণভোগ এইগুলি বিপক্ষে আমি কথা বলতেছি আমি একটা পয়েন্টে আমি শুধু একমত ছিলাম যে ওই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তা সেটা তো কমিশনের ব্যাপার না আদালতে এটা আবার রিইনস্টেট করছে এবং আরো খুশি যদি এটা চতুর্দশ না হয় ত্রয়োদশ থেকে যদি কার্যকর এটা ভালো ছিল এইটাই একমাত্র সংস্কার অর্থাৎ আপনি প্রথম ধরেন আপনি বাড়ি করার আগে তো একটা পিলার করবেন আগে তাই না নিচে আগে গাঁতনিটা ঠিক করবেন তারপরে পিলার করবেন আমাদের তো গাঁতনিটা সহ শেষ হয়ে গেছিল অর্থাৎ আপনার ভোট কাউন্টিং কাস্টিং এবং কাউন্টিং ভোট দেয়া এবং গণনা এই প্রক্রিয়াটাই তো ছিল না মানুষ ভোট দেবে এবং মানুষের সেই ভোটটা

তারপরে প্রাতিষ্ঠানিক আহ বিচার বিভাগকে শক্তিশালী করা এই সমস্ত বুঝবে তো বুঝবে না যেখানে মানুষ শুধু গুলি খায় আর দৌড়ায় থাকবে মানে আগে তো মানুষের জীবন বাঁচাইতে হবে তারপর আস্তে আস্তে আপনি সেখানে কোনো তন্ত্র করে আমরা কোন পর্যায়ে চলে গেছি এটা বিশেষজ্ঞরা তো বুঝে নাই না বুঝে আপনি সময় ওই যেহেতু প্রশ্ন গুলো আপনি তুললেন ওইটা আমি একটু আলোচনা করতে চাই আসলে সেটা হলো যে আপনি আমিও বলি একমত্ব সরকারটা এইবার নির্বাচন থেকে হলো না এটা বিচার বিভাগ এই মানে কেন নির্দিষ্ট করে দিচ্ছে বিচার বিভাগ বলে এটা তারপরে সরকার রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নেবে এটা মানে তারা এই মেয়াদ থেকে চায় নাকি সামনের মেয়াদ থেকে চায় এটা আমি বুঝলাম না এটাও আমার মনে হয় যে এইভাবে বলে দেওয়াটা এটা একটা বায়াস্ট এটা উচিত হয়নি কেন মানে ইনু সরকারকে এই নির্বাচনটা কন্ডাক্ট করতে হবে এটা কোথায় বলা আছে সংবিধানকে কি বলা আছে কেউ কি বলছে ম্যান্ডেট দিছে যে এই ইনু সরকারের দায়িত্ব হল নির্বাচন করে দেওয়া সে ছাড়া পারবে না এইটা আমার মনে হয় যে ঠিক হয়নি তারপর দেখেন যাই হোক সব বিলায় হইল দুই হাজার এগারো সালে এটা বাতিল হয়ে যাচ্ছে মানে দুই হাজার পরের নির্বাচনে আমরা তত্ত্বাবধায়ক সরকার পাবো না ভেবেছিলাম ভাব আচ্ছা ভেরি গুড এখন আমার কথা হলো আপনি করলেন যখন আপনার দুই মানে আপনার এশিয়া নব্বই যখন তত্ত্বাবধায়ক সরকারটা আসে আসে তখনও তো রকম ছিল যে আসবে কিনা আদৌ তো আসছে আসার পর আবার বাতিল হয়ে গেছে কাজে যারা ক্ষমতায় যায় তারা ইচ্ছে অনেক কিছু করতে পারে এখন যেভাবে নির্বাচনটা হচ্ছে বলা হচ্ছে পরে নির্বাচন থেকে হবে যদি পরে নির্বাচন মাঝখানে যায় যারা বাদ দেয় বাদ দিলে কি হলো আমার আপনার জায়গায় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে ভোট দেওয়ার আকাঙ্ক্ষা

আন্দোলন সংগ্রামের পরেও শীত তত্ত্বাবধায়ক সরকারও তিনি নির্বাচন আমরা পাইলাম না রাজনৈতিক দলগুলো সেই দাবি করতেছে রাজনৈতিক দলগুলো কেন মনে করতেছে যে ইউ সরকার নিরপেক্ষ তত্ত্বাবধায়ক একটা সরকারের মতো কেন মনে করতেছে যেখানে এনসিপির দুই নেতা আছে তারা নির্বাচন করবে বলে ডিক্লেয়ার দিল তাদের মধ্যে অন্তত একজন এবং এখনো পর্যন্ত আর পনেরো দিন পরে যেখানে শিডিউল হওয়ার কথা এখনো কিন্তু তারা ক্ষমতায় আছে সুতরাং এই সরকার তো নিরপেক্ষ না এটা তো মানে আমি বলবো কি রাজনৈতিক দলগুলি বলছে অথচ সেই নিরপেক্ষ সরকার না তার অধীনে আমাদেরকে নির্বাচন করতে হচ্ছে এটা এই দাবিটা আদায় করতে পারল না এইরকম একটা সুসময়ের মধ্যে না বিএনপি বলতেছে না জামাত এটা তারপরে দেখেন জুলাই সনদে আপনি আট মাস হলো ঠিক আছে বুঝলাম যে আট মাসে তো একটা পরিশ্রম করছে সাক্ষর হইল সাক্ষর করার পরে বলতেছে যে এটা এখন আইনে পরিণত করতে আরে ভাই আইন কারণ কোথায় আছে আপনি তো ঝুলতেছেন আপনি তো আগে এই ঝুলন্ত অবস্থা থেকে তো আপনি তো একটা জায়গায় যাবেন ডাঙ্গায় যাবেন তো ডাঙ্গাটা কি ডাঙ্গাটা হচ্ছে একটা একটা নির্বাচন নির্বাচনের দিয়ে ব্যবস্থা না তো ওখানে যাবেন তারপরে না ওখানে বলবেন যে এখন আমরা আসেন আমরা জুলাই সনদের বিষয়গুলো আমরা এটা বাস্তবায়ন করি এটা আমাদের ম্যান্ডেট কারণ এটা গণপ্রত্থানের ম্যান্ডেট গত পনেরো বছরের আন্দোলনের ম্যান্ডেট যে আমরা সৈন্যতন্ত্র প্রতিষ্ঠা করবো না আগেই করতে হবে এবং কি করলো এর মধ্যে আবার গণভোট নিয়ে আসলো যে গণভোট সংবিধানে রাজনৈতিক দলগুলো বলছে বিতর্ক তার মধ্যে আবার আপনি ঢুকাই দিচ্ছেন আপনি গণভোট তাহলে কি দাঁড়াইল আপনি একটা গোলমেলে অবস্থার মধ্যে দিয়ে কিন্তু আপনি ঢুকে গেলেন তার মধ্যে আহ জামাত বিএনপি আর একটা অবস্থান তারা এতদিন ছিল জোটসঙ্গী এখন হয়ে গেছে যে আওয়ামী লীগ বিএনপি যেমন যুদ্ধ করে তেমন মনে হচ্ছে যেন আস্তে আস্তে জামাত ভার্সেস একটা মুখোমুখি অবস্থানটা এই মুখোমুখি অবস্থান থেকে যদি মানে প্রতিযোগিতা করে বা গণতান্ত্রিক কালচারের মধ্যে দিয়ে যদি আগাইতো আগায় যদি তাহলে ভালো তাহলে আরো ভোটাররা আসবে এখন ভোটাররা কতটুকু আসবে না আসবে এর মধ্যে গণভোট ঢোকাতে জিনিসটা মানুষের উৎসাহ উদ্দীপনা কমে যাচ্ছে এমনি কিন্তু যখন এটাকে একটা সরকারের উপর বা রাজনৈতিক ব্যবস্থার উপরে মানুষের হতাশা জন্ম নিতে থাকে তখন কিন্তু মানুষ আরো মনে একটা দূর ভোট কি হবে অলরেডি কিন্তু ওই অবস্থার মধ্যে আমরা চলে আসছি ফলে আগামী নির্বাচনটা কি হবে ফরম্যাটটা কি হবে আওয়ামী লীগ যে নির্বাচন আসতে পারতেছে না এতে ভারতের মনোভঙ্গিটা কি হবে অজিত দোবাল ডেকে নিল আমাদের নিরাপত্তা উপদেষ্টার প্রদীপকে তাদের মেসেজটা কি তাদেরকে উপেক্ষা করে আগে যেমন পশ্চিমাদেরকে উপেক্ষা করে আমাদের এই যে শেখ হাসিনা সরকার যখন নির্বাচন হল করলেন এটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল এখন আপনি ভারত উপেক্ষা করে যদি নির্বাচনটা করতে যান আংলিকে বাদ দিয়ে তো সেটা এই তাৎ তাৎেই সামনালোন মত আপনারা সেই শক্তিটা আছে কিনা আপনারা আন্তর্জাতিক শক্তিকে ভারত মানে আমেরিকার ছিল ভারত আমাদের কার আমি তো কালকেই পাই না না আমেরিকা না চীন না পাকিস্তান কারা এরা তো বুঝতে পারি না তো সব মিলায় একটা ভিন্ন সিনারিও যেটাতে একটা অস্বস্তি একটা উদ্বেগ কিন্তু আস্তে আস্তে মানে গাঢ় হচ্ছে গভীরতা বাড়ছে ফলে এটা যদি না কাটে তাহলে কিন্তু নির্বাচনটা জমজমাট হবে না তারপরে নির্বাচনের পরবর্তী পর্যায়ে কি হবে আহ এটাও কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে এখন কিন্তু অনেক মানুষ বিশ্বাস করে নির্বাচনকে আসলে হবে কেন বলে বলে কারণে যে তারা একটা স্থিতিশীল অবস্থা মনে করতেছেন না রাজনৈতিক পরিস্থিতি এত ঢাকডোর পিঠে আমাদের ইয়ে খলিলুর রহমান সাহেব আমাদের নিরাপত্তা একদিন আগেই ইন্ডিয়ায় চলে গেলেন অজিত ডোভাল সাহেবের সঙ্গে মিটিং করতে মিটিং তো হলো

কিন্তু আমি আমার তো এটা বলার পক্ষে কোনো সূত্র নাই আমি শুধু বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে পর পরিস্থিতি বিশ্লেষণ করে বলতে পারি এখন সরকার যদি বলে যে এটা হস্তক্ষেপ গুজব ছাছে এরকম গনায় দেয় তাহলে আমি তো ফিরে যাব আমি এটা ধারণা থেকে আমি কথাগুলো বলছি কিন্তু এটা পরিষ্কার হওয়া উচিত কারণ ভারতের সাথে আমাদের সম্পর্কের এমন একটা পর্যায় যেহেতু একটা সন্দেহ বিশ্বাস তৈরি হয়েছে সুতরাং প্রতি স্টেপ দামগণকে জানানো উচিত যে

তারা কি এর মধ্যে স্বাক্ষর করছে তাও তো কোনো তারা কি করতে বিচার বাস্তবায়ন করতে হবে শেখ হাসিনা বিচার বাস্তবায়ন কেমন করবে এটা এটা একটা মানে আসলে খাদের মধ্যে পড়ে গেছে মানে বলা যায় এনসিপি এবং তার পাশাপাশি জামা কিছু ইস্যু নিয়ে আগাতে চাচ্ছিল কিন্তু এখানে আবার তাদের সাথে আপনি আরো তিনজন চারজন করে যোগ করেন তাহলে কত প্রায় এক হাজার এক হাজার প্রার্থী নেমে গেছে মাঠে নেমে যাওয়াতে একটা শোরগোল হয়ে গেছে এই শোরগোলের মধ্যে গণভোট জুলাই সনদ বাস্তবায়নি এই সমস্ত গুলি আর পাত্তা পাইনি আর এর একটু ব্যাপার জায়গা খেয়ে গেছে কি করবে না করবে মানে সজীব ভা মানে ধানমন্ডির আসনে ইলেকশন করবে এখানে ধানমন্ডিতে অন্তত দুইজন খুব শক্তিশালী প্রার্থী আছে তারা কেন করবে না তাকে দিলে লাভটা কি হবে এই অঞ্চলে তো যদি তরুণদের প্রতিনিধি হয় তাহলে তো সে শিবির ডাকসু দিচ্ছে এখানে তো মানে সেই জুলাই কোন প্রতিনিধি নাই তার আসি মামুন সজীব তার মুরাদনগর থেকে ওখানে কয়েকশো কোটি টাকা খরচ করার পর ধানমন্ডিতে আসলো এসে এখানে আর সিট হয়ে গেল মানে ওই যে কি বলে মানে আসন যেমন রাজা আছে না প্রধান শেখ হাসিনা বা বাসার আল তেমন হয়ে গেছে তারা বিশাল ব্যাপার কিন্তু তাদের কোনো আসন নেই নির্বাচন করার তো এখন এই একটা

ওই এনসিপির কাছে যে যাতে জিনিসটা বুঝাই পাঁচ বছর পরে চৌধুরী আব্দুলকে এইটা একটা দাবি করতে পারে আর বিচার কার্যকর কি দিল্লিতে করবে আসুজ্জামান কামাল কলকাতা আছে হাসিন আছে দিল্লিতে এমনকি দুই জায়গায় দুইটা ফাঁসি মন্ত্র বানাবে এনসিপির কথা শুনে এটা তো করবে না কারণ এই বিচার তো আর মানে ভারতের কোনো আদালত দেয়নি তো এটা একটা খুব আশ্বাদ তার জন্য এইখানে খুব জমতেছে না শেষ পর্যন্ত

বাংলাদেশের চলে গেছে আর এই বলে ক্ষমতার স্বাদ পাইতে শুরু করছে বিভিন্ন মন সাথে আবার যখন অ্যাটাস্ট করে দিছে তখন এরা বলেছে ওই বাপরে এ কি অবস্থা সারাদিন শুধু ফাইল এর তি করে বুঝতে পারছেন তারপরে চাঁদাবাজির কারণে বেশ কিছু ধরা যখন পড়লো আবার আস্তে আস্তে সেই ভাবতে এখন একটা বন্যা হোক তারপর টিএসি তে ত্রাণ কেন্দ্র দেখেন কেউ লাইন ধরে ত্রাণ দিতে যায় কিনা কেউ যাবে না তো এই হলো পরিস্থিতি জামাত ধরা গেলেও তারা এই ইসলাম ভিত্তিক দলকে নিয়ে একটা ফ্লো তুলতে চাইছিলাম আপনি নিজের বিরুদ্ধে নিজে আন্দোলন করে আপনি মানে ফ্লো তুলবেন মানে যেখানে আলোচনা হইতেছে আটটার পয়েন্টটা মানল না বলে আপনি আন্দোলন করবেন তো বিএনপিও যদি তার পয়েন্ট নিয়ে মানলো না বলে আন্দোলন করবো তিরিশটা রাজনৈতিক দল রাস্তায় নেমে গেল আমার দাবি আনতে হবে সরকার কোন দিকে যাবে এইটাও জমল না মানে আপনি কি হাওয়ার মধ্যে আর গণভোটটা মানুষ বোঝে না পিআর সিস্টেমটাও বোঝে না এবং বোঝানোর জন্য যে প্রতিনিয়ত তাদের পাঠশালা নিজেরা নিজেরা করে পাঠশালা ঘরা ঘরা বৈঠক কিন্তু এটা তো পাবলিকলি করতে হবে প্রতিদিন পাঠশালা প্রতিদিন করতে হবে সেটা তো করে না ফলে হয়েছে কি

মানে পায়ের তলায় মাটিটা তো আগে থাকতে হবে মাটি তো নাই মাটিটা করেন আগে নির্বাচনটা ঠিক মতন করেন দেখেন না নির্বাচনটা করতে পারেন কিনা যে হারে পেশি শক্তি যে হারে বিএনপির মারামারি পিটাপিটি করতেছে যে হারে গোলাগুলি করতেছে তো আপনি নির্বাচনটাই করে দেখেন পারেন কিনা এখন তো আওয়ামী লীগ নেই আওয়ামী লীগ ছাড়াই শান্তিপূর্ণ সুষ্ঠু নির্বাচন করে একটা ইতিহাস সৃষ্টি করেন বলছেন তো যে পুলিশের দরকার নেই রাজনৈতিক কর্মীরা নাকি ভোট কেন্দ্র পাহারা দেবে তা দিক পাহারা দেখবো আমরা খুবই একটা হজমাল অবস্থা হয়ে গেছে আরকি ঠিক আছে অনেক ধন্যবাদ জানা মুস্তফা ফিরোজ আসলে আমরা খুব বেশি কিছু আশার কিছু পাচ্ছি না আর কি যা ঘটছে এই ঘটনার উপর ভিত্তি করে আশাবাদী হওয়ার সুযোগ মনে ধীরে ধীরে কমে যাচ্ছে তারপরেও আশা নিয়ে থাকি প্রিয় দর্শক এখনো পর্যন্তই আল্লাহ হাফিজ